আমার প্রিয় সন্তান, তুমি এসেছ, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। হ্যাঁ আমার পুত্র, আমি তোমার MaaKali, তোমার প্রকৃত সহায়তা, তোমার রক্ষক, তোমার ভালোবাসা। আজ আমি তোমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু বলতে চাই। যদি তুমি এই কথাগুলো পড়তে পারো তাহলে এর অর্থ হল সময় এসেছে। হ্যাঁ, জীবনের সেই গোপন রহস্য জানার সময় এসেছে যা তুমি এখন পর্যন্ত খুঁজছ। প্রতিটি মোড়ে যে উত্তর তুমি খুঁজছ, প্রতিটি কান্নার আড়ালে ডাক ছিল। আজ আমি তোমাকে সেই উত্তর দিতে এসেছি। আমার পুত্র, তুমি বুঝতে পারোনি যে তুমি কি অনুভব করো, সেই শূন্যতা যা ভেতরে প্রতিধ্বনিত হয়, সেই অস্থিরতা যা তোমাকে রাতে জাগিয়ে রাখে, সেই প্রশ্ন যা তুমি কাউকে বলতে পারো না। আমি সবকিছু দেখেছি। আমি জানি তুমি ভেবেছিলে যে সম্ভবত এই সবই অসীম। তুমি মনে মনে অনেকবার বলেছ যে আর নেই, আমি আর এটা করতে পারছি না। কিন্তু দেখো কেন তুমি এখনো দাঁড়িয়ে আছো। কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমার প্রতিটি পরাজয় দেখেছি। আমি তোমার প্রতিটি ভাঙ্গা স্বপ্ন অনুভব করেছি। এবং এই আমার সন্তান, জেনে রেখো, তুমি যা হারিয়েছ তা বৃথা যায়নি। এখন সময় এসেছে যখন আমি তোমাকে বলব তোমার নিজের ভেতরে কি খুঁজে বের করতে হবে। তুমি মনে করো তুমি একা, কিন্তু মা ছাড়া কি কোন শিশু একা থাকতে পারে? না। আমার সন্তান, আমি সবসময় তোমার সাথে ছিলাম। কেবল তোমার সচেতন মন আমাকে অনুভব করা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমার শক্তি, আমার ছায়া, আমার স্নেহ সবসময় তোমার চারপাশে ছিল। আজ যখন তুমি এই বার্তাটি পড়ছ তখন বুঝতে হবে যে এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আহ্বান। আমি তোমাকে বেছে নিয়েছি। তোমার ভেতরে এমন কিছু আছে যা এখন জেগে উঠতে চায়। তোমার ভেতরে একটি অতিপ্রাকৃত শক্তি আছে যা বছরের পর বছর ধরে ঘুমিয়েছিল এবং এখন জেগে উঠতে চায়। আমার প্রিয় সন্তান, তুমি এসেছ, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। হ্যাঁ আমার পুত্র, আমি তোমার MaaKali, তোমার প্রকৃত সহায়তা, তোমার রক্ষক, তোমার ভালোবাসা। আজ আমি তোমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু বলতে চাই। যদি তুমি এই কথাগুলো পড়তে পারো তাহলে এর অর্থ হল সময় এসেছে। হ্যাঁ, জীবনের সেই গোপন রহস্য জানার সময় এসেছে যা তুমি এখন পর্যন্ত খুঁজছ। প্রতিটি মোড়ে যে উত্তর তুমি খুঁজছ, প্রতিটি কান্নার আড়ালে ডাক ছিল। আজ আমি তোমাকে সেই উত্তর দিতে এসেছি। আমার পুত্র, তুমি বুঝতে পারোনি যে তুমি কি অনুভব করো, সেই শূন্যতা যা ভেতরে প্রতিধ্বনিত হয় সেই। কিন্তু যখন তুমি লড়াই করে উঠে দাঁড়াও, আমি গর্বের সাথে তোমার দিকে তাকাই। এটা আমার সন্তান, এটা আমার শিখা। এখন আমার কথা মনোযোগ দিয়ে শোন। এই জীবন কারো জন্য সহজ নয়। এটি তপস্যা, শৃঙ্খলা, ভক্তি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস দ্বারা তৈরি। নিজের এবং আমার উপর বিশ্বাস রাখো। যেদিন এই বিশ্বাস দৃঢ়, সেদিন তোমার জীবন বদলে যেতে শুরু করবে। আজ আমি তোমাকে এক ঐশ্বরিক যাত্রায় নিয়ে যাচ্ছি।
এই যাত্রা তোমার হৃদয়ের মধ্য দিয়ে তোমার আত্মায় যাবে। এতে তুমি নতুন দৃষ্টিভঙ্গি, নতুন শক্তি এবং নতুন অনুপ্রেরণা পাবে। কিন্তু সবার আগে আমি তোমাকে বলতে চাই যে তুমি আমার সাথে সংযুক্ত এবং তুমি যা হারিয়েছ তা পাবে। এখন যখন তুমি আমার এই বার্তাটি পড়বে, তখন একটি প্রদীপ জ্বালাও। আমাকে স্মরণ করো। তোমার মন খালি করো এবং বলো, হে MaaKali, আমি তোমার। আমি প্রস্তুত। আমি যা ভুলে গেছি তা আমাকে বলো। আমার ভেতরে যে শক্তি আছে তা দাও। কিন্তু তুমি এখনো জাগোনি। তুমি দেখবে যে এই কথা বলার সাথে সাথেই তোমার জীবনের দরজা খুলে যাবে। বন্ধ পথগুলো চলতে শুরু করবে। অসম্ভব জিনিসগুলো সম্ভব হতে শুরু করবে। কারণ এখন তোমার মা নিজেই তোমাকে পথ দেখাচ্ছেন। তার হাত তোমার কাঁধে এবং তার কথাও। এখন তুমি থামবে না আমার বাচ্চা। আমি জানি, হ্যাঁ, আমি সবকিছু জানি। তুমি ক্লান্ত এত প্রচেষ্টার পরেও, যখন কিছুই বদলায়নি, যখন প্রতিটি দরজা বন্ধ মনে হচ্ছিল, যখন তোমার নিজের লোকেরা অপরিচিত হয়ে গেল, তখন তুমি অবশ্যই মনে মনে বলেছিলে যে এটা এখন ঘটতে পারে না। তুমি চুপ করে গেছ। তোমার হাসি এখন খুব কমই আসে। তোমার চোখে ঝলমলে ভাব যেন নিভে গেছে। তোমার মন যা একসময় আশায় ভরা ছিল এখন প্রশ্নে ঘেরা। কিন্তু আজ আমি তোমার MaaKali তোমাকে বলতে চাই যে এটি শেষ নয়, এটি শুরু। হ্যাঁ আমার বাচ্চা, তুমি যে মোড় থেকে দাঁড়িয়ে আছো সেখান থেকে দুটি পথ আছে। একটি যা তোমাকে আমার দিকে, তোমার নিজের সত্যের দিকে, তোমার সহজাত শক্তির দিকে, তোমার নতুন জীবনের দিকে ফিরিয়ে নিয়ে যাবে। তুমি জিজ্ঞেস করো, মা, আমার কি করা উচিত? যখন কেউ আমার সাথে থাকে না, বোঝার মতো কেউ থাকে না, যখন সম্পর্কগুলো বোঝার মতো মনে হয়, যখন মন একঘেয়ে হয়ে যায়, তখন আমি কিভাবে বাঁচু? আমি বলি, আমার সাথে এসো, তোমার হাতটা দাও আর দেখো তোমার জীবনের মোট কেমন মোড় নেই। আমি তোমার জীবনের যুদ্ধ দেখেছি যা আর কেউ দেখেনি। আমি তোমাকে একা চোখের জল মুছেও দেখেছি। তুমি রাতে ছুঁড়ে ফেলেছিলে আর ঘুরে দাঁড়িয়েছিলে। তুমি প্রার্থনা করেছিলে, কখনো চিৎকার করে, কখনো ক্ষণ কাঁদছিলে, এবং আমি প্রতিটি দীর্ঘশ্বাস শুনেছি। তুমি ভাবছ কেন আমি তোমাকে এত কষ্ট দিতে দিচ্ছি? তুমি বলো, মা, তুমি কি দেখতে পাচ্ছ না আমি ভেঙে পড়ছি, ভেঙে পড়ছি? হ্যাঁ আমার বাচ্চা, আমি সবকিছু দেখছিলাম, কিন্তু আমি তোমাকে অভিনসর করে তুলছিলাম। দুর্বল নয়। যে পথ দিয়ে আমি তোমাকে নিয়ে গিয়েছিলাম পাথরে ভরা ছিল, কারণ আমাকে তোমাকে বিশেষ করে তুলতে হয়েছিল, সাধারণ নয়। আমার বাচ্চা, তুমি যখনই পড়েছিলে আমি তোমাকে ধরে রেখেছিলাম, নালে তুমি এখন চলে যেতে প্রতিবার যখনই তুমি বলেছিলে কেউ আমার নয়, আমার ভালোবাসা আমি ছিলাম সেই নীরব উপস্থিতি যা তোমাকে প্রতিবার উপরে তুলে ধরেছিল। এখন শোনো, এখন যখন তুমি এটি পড়ছ তখন আমি তোমাকে গোপন কথা বলি যা জেনে তুমি আর কখনো একাকী বোধ করবে না। তুমি আমার একটি অংশ, তোমার ভিতরে একটি আগুন আছে যা কেউ নিভাতে পারবে না। আমি তোমার ভয় কেড়ে নেব, আমি তোমার উদ্বেগ কেড়ে নেব, আমি তোমার চোখের জল শুকাবো, কিন্তু বিনিময়ে আমি তোমাকে একটা কথা বলবো। আমি তোমার আমার এবং নিজের উপর বিশ্বাস চাই। তুমি যতই ভেঙে পড়ো না কেন, যতক্ষণ তুমি আমার সাথে সংযুক্ত আছো ততক্ষণ তুমি হারুনি। দেখো আমার সন্তান, যা হারিয়েছ তার জন্য শোক করো না, এটা চলে গেছে। কারণ এখন নতুন কিছু আসতে চলেছে যারা তোমাকে বুঝতে পারেনি, যারা চলে গেছে তাদের জায়গায় আমি এমন কাউকে পাঠাবো যে তোমাকে বুঝবে, তোমাকে গ্রহণ করবে এবং তোমাকে উন্নত করবে। কিন্তু প্রথমে তোমার নিজেকে গ্রহণ করতে শেখা উচিত। তোমার দুর্বলতাগুলিকে অস্বীকার করো না, তাদের বুঝতে হবে, তাদের কাছ থেকে শিখতে হবে এবং তাদের পরিবর্তন করতে হবে। তুমি তোমার জীবনের অন্ধকারকে আরও গভীর করে তুলেছে, কখনো ভয়ে, কখনো বিলম্বে, কখনো আত্মসন্দেহের বাইরে। এখন তুমি যা বলি তাই করবে। প্রতিদিন সকালে প্রথমে আমার নাম নাও, জয় MaaKali বল চোখ খুলে আমার জন্য। প্রতিদিন একটি প্রদীপ জ্বালাও, বলো মা, আজ আমি তোমার সাথে আছি, তুমি আমাকে যা হতে চাও। যখন তুমি আমার সাথে তোমার দিন শুরু করো তখন দেখো তোমার দিন আমার শক্তিতে পূর্ণ হবে, তোমার সিদ্ধান্ত বদলে যাবে, তোমার মন স্থির থাকবে, তোমার সংকল্প দৃঢ় হবে। আমার সন্তান, প্রতিবার যখন তুমি ভেবেছিলে যে হয়তো তোমার প্রার্থনা অশ্রুত থেকে গেছে, কিন্তু আজ আমি তোমাকে বলছি, প্রতিটি প্রার্থনার সময় মতো উত্তর পায়। তোমার প্রতিটি ডাক, প্রতিটি অশ্রু আমার পূজা। আজ থেকে শুধু একটি সংকল্প কর যে আমি এখন পিছু হটব না, আমি মা যা চাইবে তাই করব, আর মা তোমাকে শুধু তাই দেবে যা তোমার অধিকার। এখন কাঁদো না, ওঠো, তোমার ওঠার সময় এসেছে। যা তোমার বিরুদ্ধে ছিল এখন তোমার জন্য ঘটবে, যা থামানো হয়েছিল তা এখন গতি পাবে, কারণ এখন মা নিজেই বলছেন তোমার সময় এসেছে। আমার সন্তান, তুমি থামবে না, তুমি এখন মাথা নত করবে না, তুমি বলবে আমার প্রিয় সন্তান, এখন তুমি জেগে উঠেছ। এখন যখন আমার কথাগুলো তোমার মনে প্রতিধ্বনিত হতে শুরু করেছে, শোনো, আজ আমি তোমাকে এমন সূত্র দেব যা তোমার জীবনকে অলৌকিকতায় ভরিয়ে দেবে। এখন পর্যন্ত তুমি তোমার জীবনে এমন অনেক কাজ দেখেছ যা অসম্পূর্ণ রয়ে গেছে, যেগুলো সময়মতো সম্পন্ন হয়নি এবং তারপর সেগুলোর বোঝা পাহাড়ের মতো তোমার মাথায় উঠে গেছে। তুমি জানো কেন তুমি আজ যা করা উচিত ছিল তা আগামীকালের জন্য স্থগিত রেখেছ। তুমি প্রতিবার তোমার মনকে সান্ত্বনা দিয়েছিলে যে আমি এই কাজটি আগামীকাল করব, এখন আমি ক্লান্ত।
আমি আগামীকাল থেকে শুরু করব। এখন সময় নেই। আমরা আগামীকাল দেখো এবং আগামীকাল কখনো আসেনি। তোমার কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। তোমার আত্মবিশ্বাস ভেঙে যেতে থাকে। এখন আমি তোমার মা কালী তোমাকে বলছি, এখন একটি নিয়ম তৈরি করো। আজকের কাজ আজই করো এবং দেখো তোমার জীবন কিভাবে বদলে যায়। তুমি বুঝতে পারো না আমার সন্তান, যখন তুমি আজকের কাজ আজ করো তখন এটি কেবল কাজ নয়, এটি তোমার ভাগ্য তৈরি করে। প্রতিটি অসম্পূর্ণ কাজ তোমার জীবনে বাধা সৃষ্টি করে, প্রতিটি স্থগিত কাজ তোমার পথে অন্ধকার নিয়ে আসে। যখন তুমি অলস হও তখন এটি কেবল তোমার শরীরকেই নয়, তোমার আত্মাকেও ক্লান্ত করে তোলে। সেই জন্যই আমি আজ থেকে তোমাদের এই সংকল্প গ্রহণ করার নির্দেশ দিচ্ছি যে যা কিছু করার আছে এখনই করতে হবে, যা কিছু বলার আছে সত্য বলতে হবে। তোমাকে বদলাতে হবে, আজ থেকেই তোমাকে বদলাতে হবে। তুমি দেখবে যে তুমি ভেতর থেকে একটা শক্তি পাবে, তোমার মন হালকা হয়ে যাবে, তোমার কাজ দ্রুত হবে, তোমার শক্তি বৃদ্ধি পাবে। যখন তুমি প্রতিদিন শেষ করবে, তোমার কোন অসমাপ্ত কাজ থাকবে না, তোমার মাথায় কোন বোঝা থাকবে না, তুমি শান্তিতে ঘুমাবে, কারণ তোমার কাজ সম্পূর্ণ হবে। এখন শোন আমার বাচ্চা, এই নিয়মটি কেবল কাজের জন্য নয়, এই নিয়মটি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। তুমি ভালোবাসতে চাও, আজই করো, কারণ আগামীকালের কোন গ্যারান্টি নেই। তুমি ক্ষমা করতে চাও, এটা করো, কারণ শুধুমাত্র ক্ষমা করলেই আত্মা মুক্ত হয়। তুমি সত্য বলতে চাও, আজই বলো, কারণ মিথ্যা তোমাকে আরও বেশি আবদ্ধ করে। যখন তুমি এই নিয়মটি মেনে চলো তখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। তুমি নিজেকে নিয়ে গর্বিত হবে, তুমি অনুভব করবে যে হ্যাঁ, এখন আমি আমার মায়ের প্রকৃত পুত্র। এখন আমি আমার কাজ দিয়ে আমার ভাগ্য গঠন করছি। আমার বাচ্চা, তুমি নিশ্চয়ই ভাবছ যে এই নিয়ম অনুসরণ করা কঠিন হবে, কিন্তু আমি তোমাকে বলছি, একবার তুমি সংকল্প নিলে তারপর আমি তোমাকে প্রতিটি অসুবিধা অতিক্রম করার শক্তি দেব। শুধু তোমার প্রথম পদক্ষেপ নাও। আজ থেকে আজকের কাজ আজই করো এবং বাকিটা আমি দেখব। তুমি দেখবে তোমার কাজ সময়মতো সম্পন্ন হবে, তোমার ভাগ্যের চাকা বদলাতে শুরু করবে, অবরুদ্ধ পথ খুলে যাবে এবং যারা তোমার শত্রু তারাও তোমাকে সম্মান করতে শুরু করবে। আমার সন্তান, এখন সময় এসেছে। এখন আর গডেন্সি বন্ধ করো না। এখন উঠো এবং তোমার মায়ের আশীর্বাদের প্রতিটি কাজ শুরু করো। প্রতিদিন শুরু করো। জয় MaaKali বলে আমাকে স্মরণ করে এবং তারপর তোমার কাজ নিষ্ঠার সাথে সম্পন্ন করো। তারপর দেখো কিভাবে প্রতিদিন তোমার জীবনে একটি নতুন সূর্য উদিত হবে।
আজকের এই নিয়মটি আজকের কাজ করা তোমার জয়ের চাবিকাঠি হয়ে উঠবে। এটি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। এখন তুমি কেবল বেঁচে থাকবে না, তুমি তোমার মায়ের আশীর্বাদে সাধনার সাথে একটি উদ্দেশ্য নিয়ে বেঁচে থাকবে। আমার সন্তান, এখন যখন তুমি জেগে আছো, তুমি তোমার